নিশ্চয়ই গানে তোমার নাম আগে আসেনি,
চান্সই ছিল না।
তুমি তাহলে গানের কথা ভাবলে কি করে? কারণ শিলাদা, তুমি যে ধরনের গান দিয়ে শুরু করেছো কেরিয়ার, তার কোনো প্রেসিডেন্স ছিল না।
খালি বাবার কয়েকটা লেখা যেগুলো সুর করেছিল বাবার এক বন্ধু, ওইখানেই থাকতেন তিনি, ওই বিদেশি টিউনগুলোকে একটু ভেঙে ভেঙে টিউন করতেন, তারপরে কথা বসানো। আমার আসলে হয়েছে কি, ছোটবেলাটা কি বললাম না, সেতু কাকুদের মানে আমাদের সময়টা কিরম কেটেছে, তুই তো আমার থেকে কত ছোট হবি, একটু ঝলক তোরাও পেয়েছিস, কিন্তু আমাদের একটু বেশি পেয়েছিস। সেটা আমাদের পাড়াতে 3-4টে অ্যামেচার থিয়েটার গ্রুপ ছিল প্রতি পাড়াতে।
থিয়েটার গ্রুপ, আমার এই বাড়িতেই আমার বাবাই একজন ডিরেক্টর ছিলেন,
তাহলে প্রতি পাড়াতে 3-4টে অ্যামেচার গ্রুপ ছিল, এবং those amateur group আমাদের ছোটবেলাতেও আমরা কিছু বুঝতাম না ঠিক কথা, কিন্তু এটুকু তো বুঝতাম একটা কোয়ালিটি অফ the thing, সেটা বুঝতে তো শিখেছিলাম, একটা রুচি তৈরি হয়েছিল। তাতে যখন আমাদের লোকাল টিমগুলো, অ্যামেচার টিমগুলো নাটকটাকে প্রেজেন্ট করতো, সেটা ওয়াজ প্রো, ভেরি প্রো। এবং ওটা যখন গোটা বছরের প্রস্তুতি নিয়ে নাটকটাকে মঞ্চস্থ করা হতো যেভাবে, যে ধ্যান দিয়ে, হ্যাঁ, এবং তার জন্য রেওয়াজ, রিহার্সাল, এটা কিন্তু আমার মধ্যে ছোটবেলা থেকে আমি ওই সঙ্গটার মধ্যে ছিলাম।
সিরিয়াস। হ্যাঁ।